নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দিপালী পরিবারে সবাইকে স্বাগতম। দেখো এই যে আমার আজকে পুজো টুজো সব হয়ে গেছে, সাতটার মধ্যে পুজো টুজো সব করে ফেলেছি। এখন আটটা বেজে গেছে। আজকে সকাল সকাল পুজো করেছি এই কারণে, কেননা আমি একটু বাপের বাড়ি যাব, আজকে দাদার মেয়ের জন্মদিন আছে, ওই জন্যে যে গরমের মধ্যে একটু তাড়াতাড়ি যাব। মেয়ে পড়তে চলে গেছে, মেয়েকে পরে এসে নিয়ে যাব। ছেলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে ডাকলাম, এই যে উঠেছে ছেলে, দেখো ওই যে এখনও আলসি ভাঙেনি ওনার, এখন শুয়ে পড়ে আছে। ওর বাবারও জামা প্যান্ট রেডি করে রেখে গেছে ওখানে। এই যে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, ছেলেকে এবার রেডি করব, করে নিয়ে এবার বেরোবো, ঠিক আছে? আমিও রেডি হয়ে গেছি, চলো তাহলে বাপের বাড়ি যাই, গিয়ে তো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা এই যে যার বার্থডে, সে এই যে বার্থডে গার্ল বসে আছে এখানে, ওই যে আমার ছেলে ওখানে বসে রয়েছে। এই যে হ্যাপি বার্থডে গার্ল, নতুন জামা পরে বসে আছে। ওটা হাই করে দে।
হাই।
আর এটা কে? এটা কে? দিদিকে হ্যাপি বার্থডে বলেছিস? দিদিকে হ্যাপি বার্থডে বলেছিস? বল হ্যাপি বার্থডে। হ্যাঁ তুমি বলেছো হ্যাপি বার্থডে দিদিকে? বলো দিদিকে হ্যাপি বার্থডে বলো। হ্যাঁ হ্যাপি বার্থডে টু you. ঘেমে টেমে চান হয়ে গেছে দাদা, ঘেমে টেমে কি হয়েছে।
এই মা রেখে দিয়েছে ফোন।
এখন আশীর্বাদ হবে সকালে টিফিন। দাদু আশীর্বাদ করছে এখন।
দাদু দাদু আশীর্বাদ
গরমে ফ্যান অফ করে তো সেকেন্ডে বসা যাচ্ছে না।
কেক খাবে না?
এই যে
হ্যাঁ।
এই আমার ছেলে, এবার বাবা এবার বাবা বসেছে করতে না সময়।
এবার আবার বাহাতে জল খাও, আশীর্বাদ করতে।
এটা চললে কি হচ্ছে নাকি?
শঙ্করটা বাজাও একটু নি।
প্রদীপ নিভে যাবে তাই।
মিষ্টি একটু একটু করে ভেঙে ভেঙে
এবার কাকা, কাকিমা, এবার এবার ছোট কাকিমার পালা।
মেজো কাকিমা, মেজো কাকিমা, না প্রদীপ দিও না, বন্ধ, চালাও চালাও চালাও, ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও।
ফ্যানটা চালিয়ে দাও,
কারেন্ট নেই?
কারেন্ট নেই, চালিয়েছে।
ও মা, এখান
সুইচ আর একটু পাশেরটা দাও, পাশেরটা, ওই পাশে ওই পাশেরটা দাও, ওই
চালা, এখান থেকে চালা, দেখি চালা। ও চালিয়ে চালা আবার।
হ্যাঁ থাক থাক থাক।
তো বারবার ওদিকে দেখছে।
মুসু এখন খেতে বসেছে।
গুলো একটু রাখ না। ওরে ভগবান, তুই খাবি না বেলুনের দিকে মন, বেলুন আছে যদি নিয়ে খেলে খেলুক না, বেলুন তো রয়েছে আরো।
না এই যে সবাই
তুমি খাও, তুমি খাও, বেলুন আমি দেবো আরো।
ওইদিকে মন দাও, ওইদিকে।
মুখে হাত দিতে নেই মুসু, মুখের থেকে হাত নামিয়ে খাও,
ওই দেখি একটু শাক বাজাও।
খাও না শাক ভাজা।
কি কথা, প্রদীপও জ্বালিনি। প্রদীপ জ্বালো।
ও তো মিষ্টি খাওয়ার সময় দিয়েছি তো।
তা দিলেই বা ভাত দিচ্ছ, একটু প্রদীপ জ্বালা, শাক বাজাও।
দাঁড়া ধর,
ও সব ভিডিও করা নিয়ে ব্যস্ত, আসল কাজ করে না কেউ।
চল প্রদীপ জ্বালিয়ে নিয়ে আসি। চল ধর, ঘরে যা, ঘরে যা।
তোর মেয়ের এইটাই উঠবে ভিডিওতে, দেখিস এইটাই সবাই।
লিপস্টিকের জন্য, লিপস্টিকের জন্য হাঁ করতে পারছে না, জিভটাকে বার করতে।
ওটা ওখানে তুলে দিন। ওখানে পোকা কেটে দেবে।
গাইস, এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা দেখো বেলুন টেলুন দিয়ে সব সাজিয়েছে। এবার কেক কাটা হবে, চলো দেখাই কেক কাটছে। এই যে কেকের প্রিপারেশন চলছে এবার।
ওইদিকে পড়েছো কেন?
ও একাই একশো।
এদিকে ফটো তুলবে না?
উঠবো উঠবো, দাঁড়াও,
আর সে এটা কই দাঁড়ানো দাঁড়াটা।
অন্ধকার হচ্ছে, তোমার ফোনটাকে বাড়িয়ে নাও, ওটাকে এ করে বাড়িয়ে নাও, ওটা
বেলুনগুলো সব ফেটে গেছিলো, আবার সব নতুন করে সব বেলুন লাগিয়েছে।
ঠাকুর আছে না, প্রবেশটাই আছে।
লাইটটা দাঁড়াতেও সবখানি। হ্যাঁ, আর বাড়াও।
দুপুরবেলা সব বেলুন লাগিয়েছিল, বেলুনগুলো সব ফেটে গেছে, ওই জন্য আবার সব বেলুন লাগিয়েছে, লাগিয়ে এবার কেক কাটা হবে। এই যে কেক কাটা,
কাকে বলছি? প্রদীপকে? মোমবাতি মোমবাতি নেবা?
মোম একটা ফটো কাটে।
সবাই মিলে বলো, বলো হ্যাপি বার্থডে বলো, খুদে হ্যাপি বার্থডে বলো,
দে
Happy birthday to you.
দাঁড়া,
Happy birthday বলো সবাই আগে। Happy birthday to you, happy birthday.
Rajesh নে, Rajesh নে, Rajesh নে। ওই যে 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 ওই জয়ের পেছনে, ওই জয়ের পেছনে একটা, ওই জয়ের
Cake কাটো।
আগুনের ফুলকি ছিটেছে কালো।
আর ফুলকি না, ধূপকাঠি ধূপকাঠি।
ওই তো, তা ওইটাই তো বললাম। ছ্যাঁকা লেগেছে ধূপকাঠি?
না, তুমি বেলুনটা মনে হয় যেই ধরিয়েছো বেলুনটা একটা ছিটকে।
ভগবান।
আচ্ছা নাও নাও, এবার না এবার নাও, কাটো।
নাও, কাটো। বলো সবাই বলো,
Happy birthday to you.
হাত ধর সবাই, ওর হাত ধরতে হয় না। হুম
Happy birthday to you, happy birthday.
hmm, এই তো কাটা হয়ে গেছে।
এই মোবাইলে একটু গানটা চালাতে পারতে,
দাঁড়া, বার ওইভাবে বার করে না, এইভাবে বার করতে হয়।
মোবাইলে মিউজিকটা একটু এ করতে পারতে। গান চালাতে, হ্যাঁ।
নে।
ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত থাক। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Good night.